এই যে বৃষ্টি পড়ছে আর পেয়ারা মাখা করছি, কাসুন্দি দিয়ে পেয়ারা মাখবো। ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ হবে, একটু জোরে জোরে কথা বলি। পেয়ারাগুলো কেটে নিচ্ছি, সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে, পেয়ারা মাখা করছি। এই ভিডিওটা আগে করা ছিল, আজকে ভিডিও পাবলিশ করছি, কথা বলছি। আজকে সবাই স্কুলে চলে গেছে। পেয়ারা আজকে বৃষ্টি পড়ছে, আর পেয়ারা মাখাটা আগে ভিডিও করা ছিল, দেইনি। তা বলি ভিডিওগুলো আছে যখন তখন দিয়েই দিই, যা হবে দেখা যাবে। কাসন্দি দিয়ে পেয়ারা মাখা হেভি টেস্টি হয়েছিল, ওই জন্য
হুম, হ্যালো। একটাতে কার নাম্বার দিই?
ও ফোন করেছে,
আমারই নাম্বার।
ওই দিয়ে দিলাম। এবার কাটা হয়ে গেছে পেয়ারাগুলো। পেয়ারাগুলো কেটে নিতে হবে ভালো করে, একদম খোসা ছাড়িয়ে দিতে হবে। কষা ভাব থাকে না একটা পেয়ারা, বাসি হয়ে গেলে পেয়ারাগুলো বাসি মতোই একটু টাটকা হলে এগুলো গাছ থেকে যেগুলো পাড়ে সেগুলো খেতে ভালো লাগে, আর বাসি হলে কি আবার খোসাটা একটু কেমন হয় না। আমি আবার একটু খেয়েও নিলাম, কাটতে কাটতে মানে যেটা ভালো লাগে সেটা একটুখানি খেয়ে নিলাম। বসে আছি বলে একটু গল্প করি আপনাদের সঙ্গে, আর একটা ভিডিওটাও শেয়ার করে দিই। এখন বাড়ি যাইনি, এখন কুলটিতে নার্সিংহোমের বাড়িতে আছি, এখন নিজের বাড়িতে যাইনি। আমার শাশুড়ি মাও হসপিটালে এখন আছে, যতদিন হসপিটালে থাকে ততদিনই ভালো। উনি অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ওটাই।
এবার একটু কাটা হয়ে গেছে, বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুন আর লঙ্কা, ঝালটা বেশি করে দিতে হবে, বেশ ঝাল ঝাল লাগবে। আর কাসুন্দিতে তো একটু ঝাঁঝ থাকেই। খেতে মানে খুবই ভালো লাগছিলো, খুবই টেস্টি টেস্টি লাগছিলো পেয়ারা দিয়ে। আমি জানতাম না, আমি ভিডিওতে দেখেছি বাংলাদেশে বিশেষ করে এইসব কাসুন্দি এসব দিয়ে বেশি মাখামাখি করে দেখেছি, বিক্রি হয়, তাই বলি দেখি করে ভালোই লাগলো খেতে। আমার মেয়ে তো খাবে না কিছুই, ও তো ওর কথা বাদ দে। তেল দেবো বলে বলি না তেলটা দেবো না, তেল দিলে তেল গন্ধ করবে পেয়ারার মধ্যে। একটু ধনে পাতা থাকলে ধনে পাতা দিলে আরও ভালো লাগতো, ধনে পাতা ছাড়াও ভালো লাগবে। এই কাসুন্দি এটা দিয়ে দিয়েছি, কাসুন্দি দিয়ে ভালো করে মেখে নেবো একদম মচমচে করে মেখে নিতে হবে ভালো করে, একদম মচমচে করে বলছি, ভালো করে মেখে নিতে হবে। দেখুন মেখে নিচ্ছি, জিভে জল এসে গেছে, কার কার বলবেন আমাকে কমেন্ট করে। এসব দেখলেই জিভে জল এসে যায়, মেয়েদের বিশেষ করে টক জাতীয় মানে একটু মাখামাখি দেখলে আমার তো জিভে জল এসে যায়। আমি এডিট করছি, আমার আগে ভিডিও করা ছিল মনে হয়, এখন পেলে খাই, খাবো কি। পেয়ারা মাখা মাখা। প্রচুর ঝাঁঝ। তুই খেয়ে বল, ওকে দে, খা খা খা, কাসুন্দি মাখা পেয়ারা ঝাল নে, খেয়ে দেখ না,
ছি, এম ঝাল আছে। ঝাল নাই। আমি চেটে দেখি। না, নাকি খা। ঝাল।
খেয়ে দেখ। ওরে বাবা খা না, খা,
আগার আগুন পান। এই
কেমন তাড়াতাড়ি ঘর নিয়ে আটটা বেজে গেল, কখন পড়াতে বসে।
খানা ঢুকা।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
খায় খায় না কোনো জিনিস, মুখ থেকে ফেলে দিন।
কেমন লাগলো বলবেন? পেয়ারা মাখা কেমন লাগলো? ঠিক আছে, রাখছি, বাই এভরিওয়ান, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার আসছি ভিডিও নিয়ে, আবার আসছি আসছি রাখছি। চোখগুলো ছোট।